নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আজকে আবারও চলে এসেছি আমার চ্যানেলের নতুন আরেকটি ভিডিও নিয়ে। আপনাদের সবাইকে welcome. আশা করি স্কিপ না করে আমার চ্যানেলের ভিডিওটা দেখে নেবেন। আজকে আমি তৈরি করব দুধ ও আমের একটি মজাদার পুডিং, ঠান্ডা ঠান্ডা পুডিং। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। পুডিংটা সেট হওয়ার পর আমি এটাকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে। চলুন পুরো রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি আম নিয়ে নিয়েছি, ভালো করে আমগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, নিয়ে এগুলোকে আমি কেটে নিয়েছি। এই তো আমগুলো আমি সবগুলো কেটে নিয়েছি, একদম পাকা আম। এখন এই পাকা আমটা আমি একটা আম নিয়ে নেব। আমি কিভাবে আমটাকে টুকরো করে দেখে নিন। এখান থেকে আমি একটা আম নিয়ে নিয়েছি। এবার এই আমটাকে একটা ছুরির সাহায্যে এইভাবে করে টুকরো করে নেব। এই দেখুন, সবগুলোকে আমি এইভাবে করে নেব। করে তারপর একটা ব্লেন্ডার জগে দিয়ে আমটাকে ভালোভাবে ব্লেন্ড করে নেব। এখানে আমি কোনো জল ব্যবহার করব না। এই তো এটা ব্লেন্ড করে নিয়েছি। এখন একটা ছাঁকনির সাহায্যে আমি এটাকে ছেঁকে নেব যেন আমের আঁশটা না থেকে যায়। খুব ভালোভাবে ছেঁকে নেব। এই তো ছেঁকে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো 1 চামচ আগার আগার পাউডার, এটা অবশ্যই। তারপর দিয়ে দেবো 4 চা চামচ চিনি। আর আগার আগার পাউডারটা অবশ্যই চুলায় বসানোর আগে দেবেন। দিয়ে দিলাম 4 চা চামচ চিনি। এখন এটাকে খুব ভালোভাবে মিক্সড করে নেব। সবগুলোকে খুব সুন্দর করে মিক্সড করে নেব। মিক্সড করা হয়ে গেলে তারপর এটা আমি জাল করে নেওয়ার জন্য চুলায় দিয়ে দেব। এই তো আমি এটা চুলায় দিয়ে দিয়েছি। এখন এটাকে আমি খুব সুন্দর করে জাল করে নেব। এক দুটো বলক আসলেই আমি এটাকে নামিয়ে নেব। খুব ভালোভাবে ফুটে গেলে, এই তো এটা খুব সুন্দর হয়ে ফুটে গেছে। এখন এটাকে আমি নামিয়ে নেব। খুব বেশি জাল করা যাবে না, তাহলে এটা বেশি ঘন হয়ে যাবে। এই তো এখন আমি এটাকে একটা ছড়ানো পাত্রে ঢেলে নিয়েছি। এই দেখুন পুডিংটা কি সুন্দর সেট হয়ে গেছে আমের জেলোটা। এখন এটাকে আমি এভাবে চাকু দিয়ে আস্তে আস্তে সবগুলোকে এইভাবে কেটে নেব। কেটে তারপর এটাকে টুকরো টুকরো করে নেব। এখন এইভাবে এটাকে টুকরো টুকরো করে নেব। এই তো আমার কাটা কমপ্লিট হয়ে গেছে। এদিকে আমি নিয়ে নিয়েছি হাফ লিটার দুধ। এর মধ্যে দিয়ে দিলাম 1 কাপ চিনি। তারপর এর মধ্যে দিয়ে দেব 1 চামচ আগার আগার পাউডার। দিয়ে এটাকে আমি আবারও মিক্সড করে নেব। মিক্সড করে নিয়ে তারপর চুলায় বসিয়ে দেব।
এটাকে খুব বেশি জাল করার দরকার নেই, এক দুটা জাল বলক আসলে এটাকে নামিয়ে নেব। আর এদিকে যে আমি আমের জেলোগুলো তৈরি করেছি এখানে দিয়ে নিয়েছি। এই তো এখন আমি এই যে দুধটা নামিয়ে নিয়েছি, এখন এর মধ্যে এই দুধটা আমি দিয়ে দেব, আস্তে আস্তে দিয়ে দেব। আর আমার আমগুলো যেহেতু বেশি নরম ছিল তাই জেলোটা একটু নরম হয়েছে। আপনারা ট্রাই করবেন আর একটু ভালো শক্ত ধরনের আম নিতে। এই তো আমি পুরোটা দুধ এর মধ্যে ঢেলে দিয়েছি। এখন একটু আমের জেলোগুলো উপরে তুলে দেব, তাহলে সবগুলো খুব সুন্দর হয়ে সেট হয়ে যাবে। এই তো এটা এখন 10 মিনিট এভাবে রেখে দেব ঠান্ডা করার জন্য। তারপর 30 মিনিটের জন্য এটাকে দিয়ে দেব নর্মাল ফ্রিজে। এখন এটাকে নর্মাল ফ্রিজে দিয়ে নামিয়ে নেব। এই তো রেডি হয়ে গেছে আমার আমের পুডিং। কেমন লেগেছে অবশ্যই বলবেন, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এ পর্যন্তই, আগামীকাল দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। টাটা।